এখানে যে সমস্ত খেলোয়াড় ভাইয়েরা আছেন, আজ যারা ক্রীড়ামোদী মানুষরা এখানে উপস্থিত হয়েছেন এবং ক্রীড়া সংগঠক যারা আছেন, সবাইকে আশ্বস্ত করে বলতে চাই, আপনারা তারেক রহমানের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখুন। তারেক রহমান যদি একটি সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন হয় এবং মানুষ বিএনপিকে ভোট দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ করে দেন, তাহলে বিশ্বাস রাখতে পারেন ক্রীড়াঙ্গনে কোনো রাজনীতি থাকবে না। যারা খেলোয়াড়, যারা ক্রীড়া নিয়ে ভাবে তারাই ক্রীড়াঙ্গন চালাবে, যারা খেলোয়াড় তারাই খেলা করবে। এই পতিত স্বৈরাচার হাসিনা, খুনি হাসিনা সতেরো বছর যেভাবে রাজনীতিকরণ করে বাংলাদেশের সমস্ত ক্রীড়াঙ্গনকে নষ্ট করে গেছে, দুর্বল করে গেছে এবং রাজনৈতিকভাবে এই ক্রীড়াঙ্গনকে ব্যবহার করেছে, তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে দেখবেন এই মাশরাফি বিন মর্তুজা, এই নড়াইলের কৃতি সন্তান, আমরা যাকে সবাই ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম, এই হাসিনার কারণে মাশরাফি সবচেয়ে ঘৃণিত ব্যক্তিতে পরিণত হয়েছে। তেমনি ভাবে সাকিব আল হাসান আমাদের এই খুলনা ডিভিশনের সন্তান, সেও কিন্তু তার জনপ্রিয়তা ছিল, কিন্তু এই মাফিয়া হাসিনা এই ক্রীড়াঙ্গনকে রাজনীতির মাধ্যমে এই সাকিবকেও বাংলাদেশের মানুষের কাছে ভিলেনে পরিণত করেছে। কাজেই আপনারা বিশ্বাস এবং আস্থা রাখতে পারেন, তারেক রহমান এবং বিএনপি বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে কখনো রাজনীতিকরণ করবে না। তার দৃষ্টান্ত উদাহরণ হচ্ছে আমাদের মরহুম, আমাদের প্রিয় নেতা, স্বাধীনতার ঘোষক বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত যার শরীরে প্রবাহিত ছিল আরাফাত রহমান কোকো। আরাফাত রহমান কোকো যখন দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত বিসিবিতে সদস্য নির্বাচিত হয়েছিলেন, তখন কিন্তু এই বিসিবিকে উনি রাজনীতি মুক্তকরণ করেছিলেন এবং যারা যোগ্য খেলোয়াড় তারাই কিন্তু বাংলাদেশের ক্রিকেট টিমের চান্স পেয়েছিল। এই হাসিনার মতো আত্মীয় স্বজন এবং আওয়ামী লীগকরণ করে কখনো আমাদের খেলোয়াড় খেলোয়াড়কে খেলা খেলাধুলার পরিবেশকে ধ্বংস করেনি, ক্রিকেটকে ধ্বংস করেনি। সেই কারণে বলতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন তারেক রহমানের নেতৃত্বে। তারেক রহমানের যে স্বপ্ন, তারেক রহমানের স্বপ্ন হচ্ছে একটি বৈষম্যহীন অসাম্প্রদায়িক সম্প্রীতির মানবিক বাংলাদেশ গড়ার। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা সবাই ফুলতলা এবং ডুমুরিয়াবাসী ঐক্যবদ্ধ থাকব, এই আহ্বান জানিয়ে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। বেঁচে থাকলে ইনশাল্লাহ আবারও দেখা হবে।